নমস্কার বন্ধুরা, MindGlobe পরিবারে আপনাদের স্বাগত। আজকের এপিসোডে আমরা এমন এক প্রযুক্তিগত উদ্ভাবনের কথা বলবো যা সায়েন্স ফিকশন থেকে বাস্তবে প্রবেশ করেছে, চীনের সামরিক বাহিনীর রাইফেল সজ্জিত রোবট কুকুর। সাম্প্রতিক সময়ে চীনের সামরিক প্রশিক্ষণ এবং প্রদর্শনীতে এই রোবট কুকুরগুলোকে তুলে ধরা হয়েছে। এদেরকে শুধু এক ধরনের যান্ত্রিক প্রাণী বলা যায় না, বরং এরা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে মানব সৈন্যদের সহায়ক একটি অত্যাধুনিক অস্ত্র হিসেবে বিবেচিত হতে পারে। প্রদর্শনীতে দেখা গেল যে এই রোবট কুকুরটি প্রায় একশো দশ পাউন্ড ওজনের এবং এর পিঠে স্বয়ংক্রিয়ভাবে চলমান রাইফেল সজ্জিত করা হয়েছে। এই রোবট কুকুরের মূল উদ্দেশ্য হল শহুরে যুদ্ধে বিভিন্ন ঝুঁকিপূর্ণ এবং ক্ষতিকর পরিস্থিতিতে মানব বাহিনীকে সরাসরি মোকাবেলার ঝুঁকি থেকে রক্ষা করা। চীনের রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল থেকে প্রচারিত ভিডিওতে এই কুকুরটি কেবলমাত্র চলাফেরা করছে না, বরং বিভিন্ন জটিল পরিবেশে নিজেকে সামলাতে পারার ক্ষমতাও প্রদর্শন করছে। এই প্রযুক্তির মূল ধারণাটি হল অটোনোমাস, স্বয়ংক্রিয় বা রিমোটলি কন্ট্রোল করা প্ল্যাটফর্মের মাধ্যমে মানব বাহিনীকে ঝুঁকি কমিয়ে দেওয়া। সামরিক কার্যক্রমে এই ধরনের রোবট কুকুর ব্যবহারের সম্ভাবনা সম্পর্কে আন্তর্জাতিক পর্যায়ে বেশ আলোচনা চলছে। কিছু বিশ্লেষক মনে করেন, ভবিষ্যতে এ ধরনের যন্ত্রপাতি মানব সেবিক বাহিনীকে সরাসরি পরিবর্তন করে দিতে পারে, যেখানে ক্ষতিকর পরিস্থিতিতে মানুষ সরাসরি লড়াই করতে না গিয়ে রোবটদের ওপর নির্ভর করবে। তবে এই প্রযুক্তির প্রবর্তন নিয়ে বিভিন্ন প্রশ্ন উঠেছে। প্রথমত, প্রযুক্তিগত দিক থেকে এই রোবট কুকুরের কার্যকারিতা এবং নির্ভরযোগ্যতা কতটুকু। রাইফেল সংযুক্ত থাকলেও এর পুনরায় গুলিতে চার্জ বা ম্যাগাজিন পরিবর্তনের সমস্যা, দুর্যোগপূর্ণ পরিবেশে চলাচলের সক্ষমতা এবং জটিল শহুরে এলাকায় এর ব্যবহারিকতা নিয়ে সন্দেহ রয়েছে। এছাড়াও এই ধরনের যান্ত্রিক যন্ত্রপাতি যদি স্বয়ংক্রিয়তা লাভ করে, তবে তা মানব নিয়ন্ত্রণের বাইরে গিয়ে স্বয়ংক্রিয়ভাবে যুদ্ধে লিপ্ত হলে তা নৈতিক ও সামরিক দিক থেকে কতটা ঝুঁকিপূর্ণ হতে পারে, এ ব্যাপারটি নিয়ে নানা বিতর্ক চলছে। আমেরিকার সামরিক বাহিনীও রোবট কুকুর এবং অন্যান্য অটোনোমাস সিস্টেম নিয়ে বহু পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে। উদাহরণস্বরূপ, অপারেশন হার্ড কিল নামক একটি সামরিক অনুশীলনে রোবট কুকুরকে একটি এআই সক্ষম রাইফেল সহ রিমোট কন্ট্রোলের মাধ্যমে চালনা করা হয়েছে, যার উদ্দেশ্য ছিল ড্রোন বা ছোট উড়ন্ত হুমকি শনাক্ত এবং নির্মূল করা। এ ধরনের উদ্ভাবনী প্রযুক্তি ব্যবহার করে সৈন্যরা সরাসরি যুদ্ধক্ষেত্রে প্রবেশ না করেই দূর থেকে শত্রুর মোকাবেলা করতে পারবে। এই রোবট কুকুরগুলোতে ব্যবহৃত প্রযুক্তির পেছনে রয়েছে অত্যাধুনিক সেন্সর, ক্যামেরা এবং অ্যালগোরিদমের সমন্বয়। এগুলো বিভিন্ন ভূতাত্ত্বিক পরিবেশ, যেমন পাথুরে এলাকা, বালি বা ভারী বর্ষাকালে চলাচলের ক্ষেত্রে বিশেষভাবে উপযোগী। কিছু ভিডিওতে দেখা গেছে, এই কুকুরগুলো কেবলমাত্র সোজাসুজি চলাচলা করে না, বরং বিভিন্ন বাধা অতিক্রম করতে পারে, বাঁক নিতে পারে এবং এমনকি নাচের মতো নড়াচড়াও করতে সক্ষম। এরকম দক্ষতা প্রযুক্তিগত দিক থেকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি হিসেবে ধরা হয়, যা ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে উদ্ভাবনী সমাধানের পথপ্রদর্শক হতে পারে। তবে এই প্রযুক্তির ব্যবহার ও বিকাশ নিয়ে আন্তর্জাতিক পর্যায়ে কিছু উদ্বেগও রয়েছে। বিশেষ করে ইউএস কংগ্রেস এবং অন্যান্য দেশের প্রতিরক্ষা কর্মকর্তারা প্রশ্ন তুলেছেন, এ ধরনের অস্ত্র প্রযুক্তি যদি দ্রুত ব্যাপকভাবে ব্যবহৃত হতে থাকে, তবে তা সামরিক ভারসাম্য ও নিরাপত্তার জন্য কতটা বিপজ্জনক হতে পারে। তারা মনে করেন, এমন যান্ত্রিক সিস্টেমের ব্যাপক ব্যবহার করে মানব সৈন্যদের ক্ষতি কমানো যেতে পারে, তবে একই সাথে তা শত্রুর জন্য নতুন নতুন আক্রমণাত্মক কৌশলের সম্ভাবনাও উন্মুক্ত করে দেয়। এই সমস্ত বিষয় নিয়ে আমরা দেখতে পাচ্ছি যে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে সামরিক কৌশল এবং নৈতিকতার প্রশ্ন জড়িয়ে পড়েছে। রোবট কুকুর বা অটোনোমাস যন্ত্রপাতি ব্যবহার করে যদি যুদ্ধ পরিচালিত হতে শুরু করে, তবে তা কেবল প্রযুক্তিগত এক উদ্ভাবন নয়, বরং সামগ্রিক মানবজাতির ভবিষ্যৎ নিরাপত্তা ও নৈতিকতার প্রশ্নকে পুনর্বিবেচনার প্রয়োজনীয়তা তুলে ধরবে। চীনের এই প্রদর্শনী স্পষ্টভাবে জানায় যে ভবিষ্যতের যুদ্ধক্ষেত্রে প্রযুক্তির ভূমিকা তীব্রভাবে বৃদ্ধি পাবে। এই রোবট কুকুরগুলো, যা আজকের দিনের উদাহরণ, আগামী দিনে আরও উন্নত, স্বয়ংক্রিয় এবং বহুমুখী হতে পারে। একই সাথে ইউএস, রাশিয়া এবং অন্যান্য প্রধান সামরিক শক্তিগুলোও এই প্রযুক্তিতে ব্যাপক বিনিয়োগ ও গবেষণা চালাচ্ছে। আজকের এপিসোডে আমরা দেখলাম কিভাবে প্রযুক্তি মানব সভ্যতার সীমানা প্রসারিত করছে এবং কিভাবে সামরিক কৌশল ও নৈতিকতার মাঝে একটি নতুন দ্বন্দ্বের সূচনা হতে পারে। এই রোবট কুকুরের উদাহরণ আমাদের মনে করিয়ে দেয় যে প্রযুক্তির অগ্রগতির সঙ্গে সঙ্গে নতুন নতুন প্রশ্ন ও সমস্যারও উত্থান ঘটছে। আমরা আশা করি ভবিষ্যতে এই ধরনের প্রযুক্তি ব্যবহারে মানবতা এবং নৈতিকতার মূল্যবোধগুলো আরও সুস্পষ্টভাবে বিবেচনা করা হবে, যাতে প্রযুক্তিগত উদ্ভাবন মানব কল্যাণে পরিণত হয়। এই ছিল আজকের ভিডিওর মূল আলোচনা। যদি আপনারা এই বিষয়ে আরও মতামত বা প্রশ্ন থাকে, তাহলে কমেন্ট সেকশনে আমাদের জানান। এই ধরনের আরও তথ্যবহুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন চালু করুন। সবাইকে ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।